HF deluxe গাড়ি দেখে নাও, এটাও 2016-র মডেল আছে।
কত?
30,000 টাকা, 30,000 টাকা।
কি বলছো?
220 32,000 টাকা।
32,000 টাকায় 220।
ডমিনার 400 UG, অ্যাপোলোর টায়ার, দুটো টায়ার 18,500 টাকা টায়ার লাগানো আছে, দুটো ব্র্যান্ড নিউ টায়ার লাগানো, ডক্টরের গাড়ি আছে, 2019-এর গাড়ি আছে।
দেখো প্রাইসিং কত হবে?
প্রাইসিং সবাই বিক্রি করছে 1,30,000 40, অনলি 95, অনলি 95।
অনলি 95? কি বলছো?
দুনিয়ায় কেউ দিতে পারবে না, এত বড় কথা বলছি, দুনিয়ায় কেউ দিতে পারবে না, দুনিয়ায় কেউ দিতে পারবে না।
18,000 টাকা তো টায়ারই লাগানো।
95 এনটর্ক 2019-এর মডেল, এটার দাম রাখা আছে 46, ওই পড়বে 42।
46। সো হ্যালো গাইস, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। তো গাইস আজকে আবার কিন্তু তোমাদের জন্য সেকেন্ড হ্যান্ড বাইকের কালেকশন নিয়ে চলে এসেছি। কোথায়? ডানকুনির রিশান অটোতে। আর আজকে কম বেশি স্টক কালেকশন দেখছো, দেখে নাও জাস্ট এইখানেও কিন্তু তাদের কালেকশন শেষ নয়, ভেতরেও আজকে তোমাদেরকে প্রচুর স্টক কালেকশন দেখাবো। তাদের কালেকশন কি কি থাকছে দেখে নাও। টিভিএস এনটর্ক দেখতে পাচ্ছ তোমরা, হিরো ম্যাস্ট্রো থাকছে, মাইলেজ কালেকশন, হিরোর HF deluxe থাকছে। আর কি কালেকশন থাকবে দেখবে, খুবই ডিমান্ডিং একটা কালেকশন দেখাবো, চলে আসো একবার তোমাদেরকে দেখিয়ে দিই। তো দেখো, দেখে নাও তোমরা কি দেখতে পাচ্ছ, কেটিএম ডিউক থাকছে এখানে, কেটিএম ডিউক BS4 BS6 সব থাকছে। আর কি খুবই ডিমান্ডিং BS4 Glamour. আরেকটা কি দেখে নাও, ক্রোম কালারের রয়্যাল এনফিল্ডের ক্লাসিক 350। তো প্রত্যেক কটা গাড়ির ইন ডিটেলস ইনফরমেশন পাওয়ার জন্য কিন্তু ভিডিওটা স্কিপ না করে তোমাদেরকে এন্ড অবধি দেখতে হবে। তো চলো বেশি কথা না বাড়িয়ে আমরা ডেকে নিচ্ছি রিশান অটোর ওনারকে। কেমন আছো বলো?
ব্যাস, তোমাদের ভালোবাসা ঠিকঠাক
আমার ভিউয়ার্সরা অনেকদিন থেকে ওয়েট করছিল যে ডানকুনিতে এসে, মানে ডানকুনিতে তো আগে সেকেন্ড হ্যান্ড বাইক শোরুম আছে, সবাই জানতো না। তো আমার চ্যানেল দিয়ে সবাই জেনেছে যে ডানকুনিতেও সেকেন্ড হ্যান্ড বাইক পাওয়া যায়, আর সেগুলো আবার ভালো কন্ডিশনে পাওয়া যায়।
অবশ্যই
মানে মোটামুটি নিয়ে গিয়ে সবাই যে ফিডব্যাক এসছে, কমেন্ট যারা যারাও করেছে, মানে কারোর
ভাই, মোটামুটি না, মোটামুটি না।
আচ্ছা
সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছে মানে যে, সেকেন্ড হ্যান্ড গাড়ি কিনছে মানে যে খারাপ হবে, মানুষের ধারণাটা এটা সম্পূর্ণ পাল্টে দিয়েছি।
আচ্ছা
যবে থেকে আমি লাইনে এসেছি, এই লাইনে সম্পূর্ণ এই ধারণাটা পাল্টে দিয়েছি। এবং চিটিংবাজি ব্যাপারটা চলে এই লাইনের মধ্যে, দু নম্বরই গাড়ি দেয়া, দু নম্বরই কাগজপত্র না,
হুম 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 দু নম্বরের গাড়ির থেকেও যেটা হয় হচ্ছে কি নাম ট্রান্সফারটা সবাই করে।
একদম 100% নাম চেঞ্জ হতেই হবে, তবেই গাড়ি বিক্রি করি। এবং যে গাড়িটা হবে না সেটাও জানিয়ে দিই, দাদা আমার নাম চেঞ্জ করতে পারবো না, দায়িত্ব নেই। যেমন এখন নতুন নিয়ম এসেছে BS3 গাড়ি নাম চেঞ্জ হচ্ছে না, হচ্ছে না, ঠিক আছে।
বিএসটি গাড়ির নাম চেঞ্জ হচ্ছে না। আচ্ছা
সেক্ষেত্রে আগেই বলে দিই, যদি একদম পুরনো গাড়ি কেনেন, BS3 মানে অনেক পুরনো হবে, 8 বছর প্লাস গাড়ি বয়স হবে, সেসব গাড়ির ক্ষেত্রে দায়িত্ব নিই না।
হুম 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 হুম
তারপরে BS4 BS6 গাড়ি, যে কোনো গাড়ি নিন, নাম চেঞ্জ 100% হতেই হবে,
মানে যে কোনো গাড়িতে নাম ট্রান্সফার করতেই হবে।
একদম মাস্ট করতেই হবে। আর আমার কাছ থেকে গাড়ি নিলে নাম চেঞ্জ মাস্ট, কেন ফার্স্ট পার্টি ছাড়া গাড়ির কাজ হয় না।
আচ্ছা, আজকে যা যা গাড়ি দেখাবে সব তাহলে ফার্স্ট ওনারেরই গাড়ি আছে, কোনো সেকেন্ড ওনার নেই।
সব ফার্স্ট ওনার গাড়ি আছে, যেটা সেকেন্ড ওনার থাকবে সেটা বলেও দেবো, যদি সেকেন্ড ওনার থাকে কাস্টমারকে বলেও দিই।
আচ্ছা আচ্ছা, আর তোমার এখানে তো ইএমআই ফ্যাসিলিটিও অ্যাভেলেবেল আছে।
ও তো দুটো ফিনান্স এখন অ্যাভেলেবেল আছে আমাদের।
হুম
শ্রীরাম আমাদের নতুন জয়েন করেছে, শ্রীরাম ফাইন্যান্স নাম শুনে থাকবেন হয়তো, শ্রীরাম অনেক বড় ফাইন্যান্স।
হুম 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 হুম
শ্রীরাম ফাইন্যান্সও সেকেন্ড হ্যান্ড ফাইন্যান্সে ওরা এন্টার করেছে।
হুম
তো শ্রীরামের সঙ্গে কাজ হচ্ছে, লাস্ট মান্থ শ্রীরামের সাথে 6টা ফাইলের কাজ হয়েছে, খুব ভালো কাজ হচ্ছে, একদম পারফেক্ট যেটা কাজ হয় সেটা হচ্ছে।
আচ্ছা আচ্ছা হুম
আর আমাদের তো হুইলস ইএমআই বাইক বাজার আছেই, ওটা তো আমাদের পুরনো পার্টনার আছেই আছে।
আচ্ছা, বাইক বাজারের সাথেও যেটা আছে, আর যেটা ছিল 40% ডাউন পেমেন্ট করতে হচ্ছে, ওরকম 40%।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তো যদি সিবিল ভালো থাকে শ্রীরামে আরো কমে ডাউন পেমেন্টও গাড়ি দিয়ে দিচ্ছি, আরো কমে গাড়ি দিয়ে দেবো।
সিবিল ভালো থাকলে আরো কমে। আচ্ছা, তো চলো আজকে, আচ্ছা আজকে
সব গাড়ির ক্ষেত্রে বলতে পারছি না, কিছু কিছু গাড়ির ক্ষেত্রে 15,000 টাকাতেও গাড়ি দিয়ে দেবো একদম।
15,000 টাকা তো। আচ্ছা, তো আরেকটা কথা বলো, সামনেই তো 25 ডিসেম্বর আসছে, ক্রিসমাস যেটা হয়, তো ক্রিসমাসের কি কিছু স্পেশাল অফার কি কিছু দেবে তুমি?
অনেকে বলছে হেলমেট দিচ্ছি, তেল দিচ্ছি, দাদা আমি দামে কমিয়ে দেবো, পারফেক্ট গাড়ি দেবো, দামে কমিয়ে দেবো, দামে ডিসকাউন্ট হবে, প্লাস ম্যাক্সিমাম গাড়িতে নতুন ব্যাটারি দিয়ে দিই, ওটাই পার্টির গিফট।
দামে ডিসকাউন্ট হবে তাহলে, তাই তো? তো আজকে ব্যাটারিও ম্যাক্সিমাম গাড়িতে, তার মানে ম্যাক্সিমাম গাড়িতে মোটামুটি তাহলে আমরা ব্যাটারি ইন ওয়ারেন্টি পাচ্ছি।
ব্যাটারি ম্যাক্সিমাম গাড়িতেই নতুন দিয়ে দেওয়া হয়, 2 বছর গ্যারেন্টি, 2 বছর ওয়ারেন্টি পেয়েই যাচ্ছ।
আচ্ছা, তো ওই ব্যাটারি
300 টাকার হেলমেট দিয়ে 1000 টাকা চাইবো না, 1200 টাকা, 1500 টাকা, 2000 টাকার ব্যাটারি লাগিয়ে দিই
একদম একদম। আর এসে তোমার এখানে তো মানে যখনই ভিউয়ার্সরা আসবে গাড়ি নেওয়ার জন্য, টেস্ট ড্রাইভের তো ব্যবস্থা থাকছেই,
100%। আসুন, গাড়ি পছন্দ করুন, টেস্ট ড্রাইভ করুন, ওপেন রোড, সামনেই রোড, টেস্ট রাইড করুন।
সামনেই রোড আছে। হুম
টেস্ট রাইড আপনার দরকার পড়ে 5 কিলোমিটার টেস্ট রাইড করুন।
হুম
ইনকেস যদি তাতেও সন্তুষ্টি না হন, কোনো মেকানিককে নিয়ে আসুন, গাড়ি চেক করিয়ে নিয়ে যান। পুরোনো গাড়ি ভাই গ্যারেন্টি ওয়ারেন্টি দেওয়া যায় না, তাও বলে দেবো ইঞ্জিন গ্যারেন্টি থাকবে, ওরকম বলা যাবে না।
কতদিন তাও মোটামুটি?
এবার কেউ ধরো গাড়ি নিয়ে গেল, রাফ ইউজ করলো, নষ্ট করলো, সেটা তো আমার রেসপন্সিবিলিটি থাকে না।
হুম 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 হুম
তাও গাড়ি ওইটাই বলি, পুরোনো গাড়ি কিনছেন চেক করে নিয়ে যান, গ্যারেন্টি ওয়ারেন্টি কেউ দিতে পারে না, নতুন গাড়িরও গ্যারেন্টি ওয়ারেন্টি কিছু হয় না, আমিও দিতে পারছি না।
হুম একদম হুম একদম একদম একদম।
তো সেক্ষেত্রে বলবো হ্যাঁ, যেটা থাকবে জেনুইন থাকবে।
ওকে, তো আজকে মোটামুটি তাহলে স্টার্টিং কত থেকে হচ্ছে?
স্টার্টিং আজকে আছে কম দামি গাড়ি খুব কম রাখছি এখন, কম দামি গাড়ি কাস্টমার নেই, যেহেতু নাম চেঞ্জ ফেঞ্জ হচ্ছে না।
হুম হুম
এটা একটা এক্সচেঞ্জ হয়েছে, একটা এনটর্কের সঙ্গে এক্সচেঞ্জ হয়েছে, এটাই এখন কম রেঞ্জে আছে।
এটা
2014-র গাড়ি আছে, মাত্র 24,000 টাকা।
14-র গাড়ি আছে, 14-র গাড়ি আছে।
তবে এটা আপাতত অ্যাপ্রক্স বুকিং হয়ে আছে।
আচ্ছা, এটা বুকিং হয়ে আছে, তো এটার বুকিংটা যদি বাই চান্স ক্যান্সেল হয় তাহলে ভিউয়ার্সরা পেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, ওই 24,000 টাকায় বুকিং আছে।
তাহলে এটার আস্কিং প্রাইস থাকছে অনলি 24,000। ফার্স্ট গাড়ি তাহলে দেখাচ্ছ হিরোর প্যাশন প্রো, তাই তো?
হিরোর প্যাশন প্রো মাইলেজ কিং গাড়ি, এখনো সামনে টায়ার অরিজিনাল, গাড়ি দেখতেই পাচ্ছেন, যেটা আছে অরিজিনাল কন্ডিশন।
হুম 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 তা টায়ার যখন অরিজিনাল আছে তার মানে একদম খুব বেশি ড্রিভেন না গাড়িটা,
গাড়ি কত 28,000 সামথিং চলা আছে।
28,000 সামথিং চলা আছে। আচ্ছা, তো এর আস্কিং প্রাইস হচ্ছে অনলি 24,000, তাই তো?
হুম হুম হুম
আচ্ছা, তো নেক্সট এবার কি দেখবো?
Dominar 400 UG,
Dominar 400। Just টায়ারটা তোমরা জাস্ট একবার জাস্ট ভালো করে দেখো, আর
অ্যাপোলোর টায়ার, দুটো টায়ার 18,500 টাকার টায়ার লাগানো আছে, দুটো ব্র্যান্ড নিউ টায়ার লাগানো আছে, অ্যাপোলো টায়ার, ডক্টরের গাড়ি আছে,
অ্যাপোলোর টায়ার লাগানো আছে। আচ্ছা, ডক্টরের গাড়ি আছে, ওকে, মানে একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে রয়েছে। জাস্ট ভালো করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি, দেখো একটাও কিন্তু দাগ স্ক্র্যাচেস কিচ্ছু চোখে পড়বে না। টায়ার কন্ডিশনও তোমাদেরকে দেখিয়েছি। কত সালের গাড়ি আছে?
2019-এর গাড়ি আছে।
ওকে, প্রাইসিং কত হবে?
প্রাইসিং সবাই বিক্রি করছে 1,30,000 40, অনলি 95, অনলি 95।
অনলি 95? কি বলছো?
দুনিয়ায় কেউ দিতে পারবে না, এত বড় কথা বলছি, দুনিয়ায় কেউ দিতে পারবে, দুনিয়ায় কেউ দিতে পারবে না।
18,000 টাকা তো টায়ারই লাগানো।
95
তো গাইস দেখে নাও, মাত্র 95,000 কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ Dominar 400
UG, Dominar 400 UG,
UG. আচ্ছা দাদা, আরেকটা কথা জিজ্ঞেস করছি, যা প্রাইসিং বলছো কি একদম ফিক্স থাকবে না কিছু নেগোসিয়েশন?
ফিক্সড, এটা ফিক্সড, এটা কিছু করা যাচ্ছে না।
এটা ফিক্স। আচ্ছা, অন্য গাড়িতে কিছু নেগোসিয়েশন করে দেবে তো?
করে দেবো, করে দেবো।
আচ্ছা বলো, নেক্সট কি থাকবে? KTM Duke BS6 model, তাই তো?
BS6 model, 2020 December registration, মানে 21ই বলা যায়।
2000। আচ্ছা,
11,000 কিলোমিটার রান করা গাড়ির টায়ার দেখলেই বুঝতে পারবে। গাড়ি যে কোনো শোরুমে নিয়ে গিয়ে টেস্ট করিয়ে নাও। গাড়ি scratchless condition, first owner, cash টাকার গাড়ি।
ওকে, কত?
আস্কিং প্রাইস ছিল এটা 1,45,000, তোমার চ্যানেল থেকে এলে 1,40,000-এ দিয়ে দেবো।
অনলি 1,40,000। তো গাইস দেখে নাও, মাত্র 1,40,000 কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ Duke 125 না, ডিউক 200 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র 1,40,000-এ।
1,40,000, scratchless, both key available.
আচ্ছা, BS6টা দেখলাম একটু, তাহলে BS4টাও দেখে নি আগে।
BS4টাও দেখে নাও।
তো চলো, সবার এরপরে দেখাচ্ছি তোমাদেরকে KTM Duke BS4 model. কি ডিটেলস হবে? টায়ারটা জাস্ট দেখো, এটা কি নতুন টায়ার কি তুমি লাগিয়েছো?
2020-র গাড়ি আছে, এটাও দুটো টায়ার ব্র্যান্ড নিউ, দুটো টায়ার আমি লাগিয়েছি ব্র্যান্ড নিউ।
আচ্ছা
টায়ারগুলো একটু খারাপ ছিল, আমি চেঞ্জ করে দিয়েছি, দুটো টায়ার ব্র্যান্ড নিউ টায়ার, মানে টায়ার লাগিয়ে গাড়ি আর চলেনি, ঠিক আছে, আমি লাগিয়েছি টায়ারগুলো।
আচ্ছা আচ্ছা,
তো এটা আছে 2020-র মডেল, এও ফার্স্ট ওনার।
20 মডেল, ওকে,
এটা দাম ছিল, রাখা ছিল একটু বেশি, তো গাড়িটা যাই হোক প্রাইস মার্কেট ড্রপ হয়ে গেছে, যার জন্য প্রাইসও ড্রপ করে দিচ্ছি অনলি 90,000 টাকা।
অনলি 90।
হ্যাঁ, 2020-র মডেল,
তো গাইস দেখে না, এটা কত চলেছে বলতে পারো? অ্যাপ্রক্স
এটা চলেছে 22,000 সামথিং চলেছে,
22,000 চলা KTM Duke 125 BS4 model, new টায়ারের সাথে কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ অনলি ফর 90,000। আচ্ছা, next BS4 Glamour.
BS4 Glamour.
আচ্ছা দাদা, এটা মানে বলার আগে মানে একটু বলে, এখন ডিমান্ড কিরকম চলছে, আসার পরে রাখতে পারছো?
পাওয়া যায় না, প্রথমত এই কন্ডিশন গাড়ি পাওয়া যায় না।
হুম
ফার্স্ট ওনার, ক্যাশ টাকার গাড়ি, 2019-এর মডেল, গাড়ি রান করেছে ওই মোটামুটি 28,000 আশপাশ রান করা আছে, যেটা আছে অরিজিনাল ভাই, মিটার ট্যাম্পারিং কোনো গাড়িতে পাবেন না, যেটা আছে অরিজিনাল।
হুম হুম ওকে, হুম হুম হুম
গাড়িটার দাম রাখা আছে 55,
55।
মানে লাস্ট একদম ফাইনাল 50,000।
অনলি 50,000-এ। তো গাইস দেখে নাও মাত্র 50।
ফাইনাল।
আচ্ছা, কত সালের বললে এটা?
2019-এর মডেল।
19-এর মডেল, অনলি 50।
গাড়ি দেখাও, গাড়ি পুরো পরিষ্কার, যেটা আছে অরিজিনাল কন্ডিশন।
তো গাইস দেখে নাও মাত্র 50,000-এ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ খুবই ডিমান্ডিং BS4 Glamour, তাও আবার কিন্তু একদম স্ক্র্যাচলেস কন্ডিশনে। এটাতেও কিন্তু মানে দাগ স্ক্র্যাচেস কিন্তু কিচ্ছু নেই। চলো নেক্সট কি থাকছে?
নেক্সট থাকছে সাইন।
শাইন।
সাইন এটা 2016-র মডেল, ফার্স্ট ওনার, আমাদের লোকালেরই গাড়ি আছে, ডিফেন্সে চাকরি করতেন উনি, এটা এক্সচেঞ্জ করে আমার থেকেই ক্লাসিক নিয়েছেন।
16 মডেল, ওকে। হুম হুম ওকে, ক্লাসিক নিয়েছে।
হ্যাঁ, তো এটা দাম রাখা ছিল 46, এটা পুরোপুরি 40-তে এসে যাবে।
আচ্ছা, 46, অনলি 40। 16-র গাড়ি মাত্র 40,000 টাকায়।
অনলি 40, অনলি 40।
তো গাইস দেখে নাও 2016-র হন্ডা শাইন পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা মাত্র 40,000 টাকায়। আর গাড়ির কন্ডিশন নিয়ে নতুন করে কিছু বলার নেই তোমাদেরকে, তো তোমরা দেখেই বুঝতে পারছো গাড়ির কি কন্ডিশন আছে। আচ্ছা, এটাও অ্যাপ্রক্স কত চলেছে?
এটা অ্যাপ্রক্স, অ্যাপ্রক্স নয়, ক্লিয়ার বলে দিচ্ছি, চাবি অন করলে সব গাড়ি তো বোঝা যায় না, 17,000,
আচ্ছা, 17,000 ড্রিভেন। আচ্ছা, নেক্সট অ্যাপাচি RTR 162 V, এটারও টায়ার থেকে শুরু করে গাড়ির ওভারঅল 10,000 কিলোমিটার, 10,000।
10,000 কিলোমিটার চলা ভাই, 10,000 কিলোমিটার চলা, বাইরের পার্টির গাড়ি,
আচ্ছা, 10,000 কিলোমিটার ড্রিভেন 2V।
একদম Scratchless condition.
ওকে, বলো কি প্রাইসিং হবে, কত সালে?
এটা 2019-এর এবিএস মডেল আছে, single channel ABS।
2019-এর ABS, single Channel ABS এর সাথে তোমরা পেয়ে যাচ্ছ। আচ্ছা,
এটা দাম রাখা আছে 65, ওই পুরোপুরি 60-এ আসবে,
65, পুরোপুরি 60,000-এ চলে আসবে।
চলে আসবে।
তো এটার আস্কিং প্রাইস আছে কিন্তু অনলি 60,000-এ পেয়ে যাচ্ছ তোমরা RTR 162 V। আচ্ছা, নেক্সট সুপার স্প্লেন্ডার, আরেকটা mileage king.
BS4 super Splendor, 2018-র December, মানে 10-12 দিন কম, 2019 রেজিস্ট্রেশন।
ওকে,
দুটো টায়ার ব্র্যান্ড নিউ আমি লাগিয়েছি।
হুম হুম
গাড়ি দেখতেই পাচ্ছ যা সামনে আছে, আমি বলবো না স্ক্র্যাচলেস বলবো না, 19-20 আছে, যেটা থাকা দরকার 19-এর গাড়ি হিসেবে সেটাই আছে।
হুম একদম, হ্যাঁ, হুম হুম
এটাও চলেছে ওই অ্যাপ্রক্স 25,000 চলা আছে, 25,000 চলা আছে।
25,000 কিলোমিটার ড্রিভেন। ওকে,
গাড়ির দাম রাখা আছে 55, এটাও আসবে ওই 50 ফিক্সড।
এটাও 19-এর সুপার স্প্লেন্ডার, আস্কিং প্রাইস থাকবে কিন্তু অনলি 50,000। আচ্ছা, নেক্সট HF deluxe, কন্ডিশনটা জাস্ট দেখো তোমরা একবার।
2022-এর মডেল আছে, মাত্র 11,000 কিলোমিটার চলা, ফার্স্ট ওনার, আমার থেকে এক্সচেঞ্জ করে এনএস নিয়েছে।
ওকে ওকে, এনএস নিচে।
হ্যাঁ, তারই গাড়ি আছে, ফার্স্ট ওনার, অনার এসে নাম চেঞ্জে চলে যাবে, কোনো চাপ নেই।
আচ্ছা, ওকে, আচ্ছা,
আস্কিং প্রাইস 55 ছিল, এটা 50,000।
আস্কিং প্রাইস 55 ছিল, এটা করে দিচ্ছ অনলি 50,000-এ। আচ্ছা, 22-এর মডেল 50,000-এ।
2022-এর মডেল, 2022-এর মডেল, 50,000, স্ক্র্যাচলেস, 11,000 কিলোমিটার চলা গাড়ি।
তো গাইস যেখানে 22-এর HF deluxe পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর 50,000-এ। নেক্সট, আজকে মনে হচ্ছে দাদা একদম পুরো অফার দেওয়ার মুডে রয়েছে, মানে প্রত্যেক গাড়ি একদম চ্যালেঞ্জিং করে দিচ্ছে।
অ্যাপাচি 4V, মার্কেটটা একটু ডাউন আছে, চলো।
আচ্ছা, নেক্সট 4V।
4V 2019-এর মডেল, ABS model,
19-এর model, ABS model আছে। ওকে,
দাম রাখা ছিল 62, 55 দিয়ে দেবো।
62, অনলি 55।
হ্যাঁ, 55 দিয়ে দেবো।
19-এর গাড়ি দিয়ে দিচ্ছে দাদা মাত্র 55,000-এ। জাস্ট দেখো কি বলবো, আর গাড়িগুলোর কন্ডিশন মানে রিশান অটো মানে তোমরা জানো গাড়ির কন্ডিশন কিন্তু খুবই ভালো থাকবে। গাড়ি নিয়ে এক টাকারও কাজ করানোর দরকার নেই, তাই তো?
না
আচ্ছা দাদা একটা কথা, মোবিলগুলো কি চেঞ্জ করানো আছে না সেটা?
না, মোবিল চেঞ্জ করে নিতে হয়। কেন আমরা যদি চেঞ্জ করেও দিই, কোনো পার্টি বিশ্বাস করবে না যে চেঞ্জ করা আছে। তার থেকে ভালো চেঞ্জ করি না, পার্টিকে নিয়ে যাই, আমার পাশেই গ্যারেজ আছে, আমাদের নিজেদের কাজ হয়, সেখানে দাঁড় করাবেন, মোবিলটা চেঞ্জ করে নেবেন, মোবিলের যেটা প্রাইস সেটা দেবেন, মোবিলের এক্সট্রা কোনো চার্জ নিই না,
হ্যাঁ, হুম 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 আচ্ছা, এক্সট্রা কোনো চার্জ না, মানে লেবারটা কি ফ্রি থাকছে?
লেবার ফ্রি,
লেবারটা ফ্রি থাকছে, মোবিল যেটা কাস্টমার বলবে সেটাই ঢেলে দেবে।
সেটাই ঢেলে।
আচ্ছা নেক্সট
নেক্সট হচ্ছে SP
SP, টায়ারটা জাস্ট দেখো একবার, just দেখে নাও, এই যে টায়ারের যে সুতোগুলো যে উঠে থাকে সেগুলো প্রত্যেক কটা সুতো রয়েছে।
BS4,
আচ্ছা, এটা কি নতুন টায়ার লাগানো?
BS4 first owner গাড়ি,
এটা নিউ টায়ার লাগানো আছে।
হ্যাঁ নিউ টায়ার লাগানো আছে।
আচ্ছা,
এটাও গাড়িটা চলেছে 18,000,
18,000 কিলোমিটার ড্রিভেন। ওকে, কি প্রাইসিং হবে?
স্ক্র্যাচলেস কন্ডিশনে গাড়ি আছে।
হুম হুম হুম
এটা প্রাইস রাখা ছিল 52, 50 ফিক্সড, এটাও 40, 48, 48, 2018-র গাড়ি আছে।
ওকে, এটাও 50, 48। কত সালের বললে? 18-র গাড়ি অনলি ফর 48,000। আচ্ছা নেক্সট হিরোর iSmart Splendor.
Hero iSmart, mileage king, average condition যেটা হয় 70।
হুম হুম আচ্ছা, এটাতে অ্যাপ্রক্স মাইলেজ কিরকম পাওয়া যায় মোটামুটি? 7।
আমরা এটা চাপছিলাম, মানে আমাদের
আচ্ছা, মানে তুমি টেস্ট করে দেখেছো 70 পাওয়া যাচ্ছে?
কাজের ক্ষেত্রে আমাদের ইউজ হচ্ছিল গাড়িটা।
আচ্ছা,
গাড়িটা এভরিথিং ওকে। গাড়িটার দাম আছে 28,000 টাকা মাত্র, ফিক্সড 28,000 টাকা।
অনলি 28,000।
2017-র BS4 model আছে
আচ্ছা, 17 BS4 এর মডেল পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর 28,000 এ, আর মাইলেজ পাচ্ছ কিন্তু তোমরা 70 কিলোমিটার পার লিটার। আচ্ছা নেক্সট এনটর্ক।
এনটর্ক, 2019-এর মডেল।
19-এর মডেল
লুকিং গ্লাসগুলো খুলে রাখা আছে, লুকিং গ্লাসগুলো ওখানে ঠেকছিল বলে লুকিং গ্লাস আছে, হ্যাঁ অরিজিনাল লুকিং গ্লাসই পাবেন, লুকিং গ্লাসও আছে।
লাগিয়ে দেবে। কেন কি কলকাতার রাস্তায় তো।
না না, লুকিং গ্লাস সব গাড়ির আমার লুকিং গ্লাস পাবেন, যেটা খোলা আছে ভাববেন না যে নেই, আছে, হয়তো খুলে রাখা আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটা আছে আপনার 2019 মডেল, BS4 model আছে।
ওকে,
গাড়ি একদম দুটো টায়ার দেখান
হুম হুম মানে কিছুই চেঞ্জ করার কোনো দরকার নেই।
না, জাস্ট তেল ভরবেন চাপবেন।
আর মোবিলটা চেঞ্জ করে নেবে।
এটার দাম রাখা আছে 46, ওই পড়বে 42, 42।
46, 42, 42,000-এ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ 2019 এর এনটর্ক।
ধামাল, মার্কেটে কোথাও পাবে না।
একদম চ্যালেঞ্জিং প্রাইসে হচ্ছে আজকে প্রত্যেক কটা গাড়ি একদম চ্যালেঞ্জিং প্রাইসে হয়ে যাচ্ছে। Next Honda Activa.
Activa I, Activa I তিনটে ছিল, একটা লাস্ট একটা ঠেকেছে, সব বেরিয়ে গেছে।
হুম
এটা 2016-র মডেল হবে, ফার্স্ট ওনার লেডিস ওনারের গাড়ি আছে, এখনো সামনে টায়ার অরিজিনাল।
16-র মডেল। ওকে,
এটা প্রাইস আছে 32, 28 fixed, Fixed.
28 fixed. 16-র Activa only 28।
Activa I,
Activa I তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ অনলি ফর 28,000-এ।
গাড়ি কন্ডিশন দেখে নাও,
আচ্ছা নেক্সট, এটা normal Activa, Honda Activa 4G।
normal Activa, Activa 4G, এটা দাম রাখা আছে, এটা 2018 গাড়ি আছে।
কত সালে এটা? 18-র মডেল।
হ্যাঁ, 45 দাম রাখা আছে, এটা 40 ফিক্সড।
এটা 40,000 ফিক্সড। 18-র অ্যাক্টিভা পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা only for 40,000। Next Yamaha Fascino.
Yamaha Fascino, scratchless condition, first owner গাড়ি, মাত্র 8,000 কিলোমিটার রান করা গাড়ি।
Okay, 8,000 কিলোমিটার ড্রিভেন।
হ্যাঁ, মাত্র 8,000 কিলোমিটার রান করা গাড়ি।
আচ্ছা,
কি বলবো, এটা দাম রাখা আছে 65,000 টাকা,
65।
ওই 60,000 টাকা ফিক্সড।
অন টেবিল আরো কিছু ডিসকাউন্ট করে দেবে তো?
2021-এর মডেল।
আমার চ্যানেলের নামটা করলে একটু ডিসকাউন্ট করে দিও।
হ্যাঁ, সামান্য 19-20 করে দেওয়া যাবে, করে দেবো, করে দেবো।
তো এটা আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি 60,000। আচ্ছা, এটা কত? 8,000 কিলোমিটার ড্রিভেন বললে তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, নেক্সট ইয়ামাহা রেজেডার।
রেজেডার গাড়ি দেখে নাও,
এটা তো মানে একদম মনে হচ্ছে একদম নতুন শোরুম থেকে তুমি তুলে নিয়ে চলে এসছো,
জাস্ট কালকেই ঢুকেছে গাড়িটা, আমাদের বন্ধু বান্ধবেরই গাড়ি।
কালকে ঢুকেছে। আচ্ছা, কত চলেছে এটা?
এটা চলেছে 11,000 কিলোমিটার।
11,000 kilometre driven. ওকে, কি ডিটেলস হবে?
কি আর বলবো, এও 60
কি বলছো? কত সালের?
দিয়ে দেবো। 2021, এই তো 2021 নাম্বার দেখে নাও।
একুশের গাড়ি অনলি 60,000, তাও আবার এত ভালো কন্ডিশনে।
একটা আঁচড়ের দাগ দেখাতে পারলে পয়সা ফেরত, এইরকম কন্ডিশন আছে।
তো গাইস দেখে নাও, মানে একদম পুরো স্ক্র্যাচলেস কন্ডিশন, নতুন গাড়ি যেটা বলা যায়। এটা আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 60,000। আচ্ছা, নেক্সট খুবই ডিমান্ডিং, এখন যেটা মার্কেটে ডিমান্ড সব থেকে বেশি চলছে, হন্ডার SP 125। Tyre থেকে শুরু করে গাড়ির ওভারঅল কন্ডিশন দেখো, দাদা একটা গাড়ি রাখেনি, পাশাপাশি দুটো গাড়ি রেখেছে। তো বলো কি ডিটেলস হবে? দেখিনি এটা।
আমাদের লোকাল পার্টিরই গাড়ি আছে, জাস্ট 16,000 কিলোমিটার চলা।
16,000 চলা গাড়ি। ওকে, কি ডিটেলস হবে বলো? কত সালের এটা?
এটা 2021 সালের গাড়ি আছে,
2021। ওকে, কত?
দাম তো রাখা আছে 76, 70,
আচ্ছা, অনলি 70,000। তো গাইস দেখে নাও, মাত্র 22-এর গাড়ি, 22-এর SP 125 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা অনলি ফর 70,000-এ।
70,000। 2022-এর মডেল আছে,
আর স্ক্র্যাচেস বারবার বলতেও ভালো লাগছে না, প্রত্যেক গাড়ি দাদার কাছে আজকে সেরকম স্ক্র্যাচেস কোনো গাড়িতেই নেই। ওই একটা একটা হয় দুটো গাড়িতে হয়তো এক আধটা স্ক্র্যাচেস পাবে, বাকি সব কটা গাড়ি কিন্তু একদম স্ক্র্যাচলেস কন্ডিশনেই রয়েছে। আচ্ছা, নেক্সট এটার কি ডিটেলস হবে বলো?
এটাও 22-এর মডেল আছে।
হুম
এটা হাওড়া আরটিওর গাড়ি আছে, ফার্স্ট ওনার গাড়ি আছে।
হুম হুম
এটা
কত?
68, 65, চলো 65 ফিক্সড, 65 22-এর মডেল।
68। কি বলছো? 65। তো গাইস দেখে নাও, 22-এর SP 125 পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা সরাসরি মাত্র 65,000 টাকায়। আচ্ছা নেক্সট, এর ডিমান্ড কি বলবো?
আর কিছু বলার নেই ওটা।
বাড়িতে তো আয়না না রেখে এটাই রেখে দিলে নিজে,
বাইরে যদি একবার দাঁড় করিয়ে দিই, রোদ্দুরের মাঝখানে যদি একে দাঁড় করিয়ে দিই, লোক আর মানে তাকাতে পারবে না ওর দিকে।
হ্যাঁ
ওটা হচ্ছে আয়না।
একদম মানে নিজেকে দেখতে পাবো আমরা, মানে এরকম একটা গাড়ি। তো বলো কি ডিটেলস হবে এটা?
এই গাড়িটা আমার কাছ থেকেই বিক্রি হয়েছিল, আমার কাছেই আবার এসেছে।
আচ্ছা।
যিনি নিয়েছিলেন নাম চেঞ্জ করে নিয়েছিলেন, মানে সেকেন্ড ওনার হিসেব মতো বোঝাচ্ছে ওটা সেকেন্ড ওনার।
আচ্ছা।
কেউ খুলে বলবে না এরকম, আমি বলে দিই।
আচ্ছা।
নাম্বার মারলেই সব পাওয়া যায় আজকাল দিনে।
আচ্ছা।
তো ওটা সেকেন্ড ওনার গাড়ি আছে, আমাদের কালীপুরেরই গাড়ি ছিল, আমাদের কালীপুরের লোকই নিয়েছে।
আচ্ছা।
উনি আবার বললেন না আমার এখন পয়সার টাকার প্রয়োজন, তো উনি আবার দিয়ে গেছেন, আবার আমার কাছে এসেছে গাড়িটা।
আচ্ছা।
তো গাড়িটা জাস্ট অসাম কন্ডিশন আছে। যিনি নিয়েছিলেন 2800 কিলোমিটার নেওয়ার পরে চালিয়েছেন, যেমন ছিল গাড়ি উল্টে তার থেকে ভালো করেছেন, মেনটেন করেছেন।
আচ্ছা। মানে মেনটেন করে রাখতো গাড়ি। আচ্ছা।
ঠিক আছে। কি আর বলবো, ওটা 2020-র গাড়ি আছে, 20-র BS6 আছে।
এটা কত সালের? 20-র মডেল। আচ্ছা, কি প্রাইসিং হবে তাহলে?
ওটা প্রাইসিং আছে 1,45,000 টাকা।
অনলি ফর 1,40,000, 45,000-এ পেয়ে যাচ্ছ তোমরা 2020-র রয়্যাল এনফিল্ড ক্রোম কালার। আচ্ছা, ক্রোম কালারটা তো বোধহয় মানে নতুনও কিনতে চাইলে না, শোরুমেও পাওয়া তো যায় না একবারে, মানে কোনটা।
অনেক দাম, পাওয়া যায় না, অ্যাভেলেবেল থাকে না। আর এই মডেলটা বন্ধ হয়ে গেছে, এই মডেলটা অ্যাভেলেবেল নেই এখন আর।
আচ্ছা, এটা অ্যাভেলেবেল নেই, তো এটার আস্কিং প্রাইস থাকছে কিন্তু অনলি ফর 1,45,000-এ পেয়ে যাচ্ছ তোমরা ক্রোম কালারের ক্লাসিক 350। নেক্সট কি দেখাবে এবার?
এনটর্ক।
এনটর্ক।
2020-র ডিসেম্বর, 10 দিন কম 21-এর গাড়ি আছে।
10 দিন কম 21-এর গাড়ি আছে। আচ্ছা, টায়ার মানে এগুলো এখনো সার্ভিসিং হয়নি নাই তো?
জাস্ট টায়ার ফায়ার দেখো, এই গাড়িটা জাস্ট এসেছে, এখনো এখনো সার্ভিসিং হয়নি।
আচ্ছা, সার্ভিসিং করে দিয়ে গাড়ির প্রাইসিং কি পড়বে বলো?
একদম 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 সার্ভিসিং করিয়ে নিয়ে গাড়ির প্রাইস থাকবে ওই 60,000 টাকা।
20-র গাড়ি বলছো?
20-র এন্ডের, 21-এর গাড়ি।
এন্ডের মানে 21-এর, 21-এরই বলা যায় 60,000 টাকায়।
আরো কম করবো,
একটু কমিয়ে দাও আমার ভিউয়ার্সের জন্য।
55,000 টাকা, চলো।
কি বলছো?
একদম।
তো guys, দেখে নাও, মাত্র 55,000-এ কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ Ntorq race edition only for 55,000-এ। আচ্ছা, নেক্সট হিরো ম্যাস্ট্রো। দাদা বলেই দিচ্ছে মিরার গুলো কিন্তু খোলা আছে, মিরার নিয়ে চিন্তা করার কোনো চিন্তা করার দরকার নেই।
মিরর আছে, মিরর আছে, ওখানে খোলা আছে, দেখিয়েও দেবো।
আচ্ছা,
গাড়ি আমাদের লোকালেরই গাড়ি আছে, দেখতেই পাচ্ছ গাড়ি, মানে একদম স্ক্র্যাচলেসও বলবো না, আবার স্ক্র্যাচ আছেও বলবো না, এই টুকিটাকি আছে, মাইনর মাইনর মাইনর, ঠিক আছে।
হুম হুম একদম সেটাও বলা যাবে, টুকিটাকি স্ক্র্যাচ আছে, দেখি নাও, দাদা কিন্তু একদম মানে অন ক্যামেরাই বলে দিচ্ছে। আচ্ছা, হুম
যেটা পুরোনো গাড়ি হয়, এটা 2016-র গাড়ি আছে, মাত্র 28,000 টাকা।
হুম কত সালের গাড়ি?
2016-র গাড়ি 28,000 টাকা, ফার্স্ট ওনার, ক্যাশ টাকার গাড়ি,
28। অন্যান্য জায়গায় তো 35-40-এ বিক্রি হচ্ছে, সে জায়গায় 28,000 টাকায় দিচ্ছ। যেখানে মাত্র 28,000 টাকা কিন্তু তোমরা পেয়ে যাচ্ছ হিরো ম্যাস্ট্রো 2016 সালের গাড়ি। আচ্ছা, next Hero HF Deluxe.
HF Deluxe.
Number প্লেটটা একটু বেঁকে গেছে, ওটা নিয়ে কোনো প্রবলেম নেই।
কন্ডিশন দেখো, এই সোজা করে দিচ্ছি, ব্যাস সোজা হয়ে গেল।
না দেখো দাদাই সোজা সোজা করে।
নাম্বার প্লেট আনা আছে, এগুলো নাম্বার প্লেট ভালো না, ভালো নাম্বার প্লেট আনা আছে, ওটা লাগানোর সময় হয়নি।
আচ্ছা আচ্ছা,
গাড়ি দেখে নাও, এটাও 2016-র মডেল আছে।
16 মডেল কত?
30,000 টাকা, 30,000 টাকা।
কি বলছো?
তো heart attack এসে যাবে এইসব দাম দেখে।
HF Deluxe, HF Deluxe, HF Deluxe, mileage king.
16-র গাড়ি মাত্র 30,000 টাকায়। তো গাইস দেখে নাও, 2016-র HF deluxe পেয়ে যাচ্ছ কিন্তু তোমরা সরাসরি মাত্র 30,000 টাকায়।
গাড়ি কন্ডিশন দেখাও, ধুলো পড়ে আছে, বাইরে আছে বলে।
আর এটা ওয়াশ পালিশ করে দিলে এটাও কিন্তু একদম শোরুম পিস গাড়ি হয়ে যাবে। বাইরে পড়ে রয়েছে, ধুলোবালি পড়ে রয়েছে বলে এরকম লাগছে, ওয়াশ পালিশ করার পরে আমার মনে হচ্ছে এটা একদম শোরুম পিস গাড়ি লাগবে, তাই তো? আচ্ছা, নেক্সট পালসার 220।
220,
কি ডিটেলস হবে?
এটাও 2015 এন্ডের মডেল আছে,
15-র এন্ডের মডেল। আচ্ছা,
32,000 টাকা।
15-র এন্ডের 220 তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ সরাসরি মাত্র 32,000 টাকা। 32,000 টাকা 220। চলো নেক্সট আরেকটা 4V 160, কি ডিটেলস হবে?
2018 ডিসেম্বর, এটাও রেজিস্ট্রেশন।
হুম হুম
নাম্বার প্লেট দেখালেই বোঝা যাবে, অনেকে 19 বলে বিক্রি করছে, আমি যেটা আছে সেটাই বলছি, না বলবো না।
ওকে ওকে
তো এটার দাম পড়বে অনলি 50,000,
মাত্র 50।
50,000 টাকায়।
তো 18,
ফার্স্ট অনার, আমাদের জগদীশপুরের লোকের গাড়ি আছে,
আচ্ছা 18-র 4V তোমরা কিন্তু পেয়ে যাচ্ছ সরাসরি মাত্র 50,000 টাকায়।
160।
সরি 160 আছে। আস্কিং প্রাইস হচ্ছে কিন্তু অনলি 50,000। দাদা অ্যাট লাস্ট আমার ভিউয়ার্সদেরকে কয়েকটা কথা আমি তোমার কাছ থেকে জিজ্ঞেস করছি। ধরো যারা তোমার কাছ থেকে ফাইন্যান্সে নিল না, ফাইন্যান্সে নিলে তো ওখান থেকে নন সেলারের নাম ট্রান্সফার হয়ে যাচ্ছে। যারা তোমার কাছ থেকে ক্যাশ পারচেস করছে, তো ক্যাশ পারচেস করলে তুমি নাম ট্রান্সফারের জন্য টাইম কতদিন নেবে?
প্রথমত পার্টির একটা সময়ের ব্যাপার আছে, দুজনের উভয়ের সময়ের ব্যাপার আছে। এবার যদি দুজনের সময় ঠিক হয় এক সপ্তাহের মধ্যে নাম চেঞ্জ। আজকে বলবেন, আজকে যদি উভয় পার্টি রাজি থাকে আজকে ফাইল জমা দেবো, আজকেই নাম চেঞ্জ করে
মানে ধরো আজকে এসপিটা নিলাম, নেওয়ার পরে আমি হ্যাঁ
আজকেই করে দেবো। আজকে কি বার, মঙ্গল বুধ বৃহস্পতি, 3 দিনে যেদিন সকাল 10টার মধ্যে যদি আমায় বলে, সে ফাইল নিয়ে আরটিও চলে যাবে, সেখান থেকে হয়ে যাবে।
হুম
আমাদের ম্যাক্সিমাম কাজ হয় শ্রীরামপুর।
হুম হুম
শ্রীরামপুরের যদি ফাইল হয় 1 ঘন্টার মধ্যে নাম চেঞ্জ করে দেবো।
1 ঘন্টা, এত বড় চ্যালেঞ্জ।
1 ঘন্টা, 1 ঘন্টা, 1 ঘন্টা ফাইল নিয়ে যাবে, করে দেবে
তো দেখে নাও, কোনো ডিলার কিন্তু এত বড় চ্যালেঞ্জ না, মানে
1 ঘন্টার মধ্যে। মানে হ্যাঁ, 1 ঘন্টার মধ্যে ফাইল হবে, আপডেট হতে এবার সরকারি কাজ যেটা হয়, 1 ঘন্টার মধ্যে আমি ওখানে করিয়ে দেবো কাজ, আরটিওর কাজ করিয়ে দেবো
না সেটা যা সময় লাগে, মানে মোটামুটি 5-10 দিনের মধ্যে এম পরিবহনে শো করে দেবে, আর স্মার্ট কার্ড 1 মাসের মধ্যে বাড়িতে চলে আসবে, তাই তো?
একদম।
তো গাইস দেখে নাও, মাত্র তোমাদেরকে দিনের দিনই বলতে গেলে নাম ট্রান্সফারে তোমাদের কাগজ মানে পেপার ওয়ার্ক যেটা থাকে কমপ্লিট হয়ে যাচ্ছে, 4 থেকে 5 দিনের মধ্যে এম পরিবহনে শো করে দেবে, আর 1 মাসের মধ্যে বাড়িতে তো এখন বাই পোস্ট স্মার্ট কার্ড যায়, তো সেটা চলে যাবে। আচ্ছা আরেকটা কথা বলে দাও যে তোমার এখান থেকে কি কোনো হোম ডেলিভারির ব্যবস্থা রয়েছে? দেখো অনেক।
হ্যাঁ, এই তো আমাদের বাঁকুড়ায় গাড়ি গেল, এসপি শাইন বাঁকুড়া গেল,
আচ্ছা সেটা মোটামুটি কত কস্টিং লেগেছে?
আরামবাগ পর্যন্ত ডেলিভারি করে দিলাম।
বাঁকুড়া যেটা গেল মোটামুটি কস্টিং কত নিয়েছো?
পার্টি 500 টাকা দিয়েছিল, খুশি হয়ে 500 টাকা দিয়েছিল, পার্টি দিয়েছিল।
500। আচ্ছা
এবার দেখুন, লং এর ক্ষেত্রে অনেকটা লং হয়ে গেলে সেখানে আমাদের যাওয়ার একটা কস্টিং থাকে, একটা ছেলে যাবে, সে বাসে করে আবার রিটার্ন আসবে, তাকে সে খুশি হয়ে 500 টাকা দিয়েছিল, না বলবো না,
হুম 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 আচ্ছা, মানে সে 500 টাকা দিয়েছিল, মানে সে কি ভিডিও দেখেই এসেছিল?
500 টাকা খুশি হয়ে দিয়েছিল পার্টি। হ্যাঁ, ভিডিও দেখেই এসেছে,
ভিডিও দেখে এসেছিল, তো সে 500 টাকা দিয়েছিল। তার মানে যেখান থেকেই যে বলুক, তারকেশ্বর, আরামবাগ, যেখান থেকেই বলুক, গাড়ির ইসে হয়ে যাবে, ডেলিভারি হয়ে যাবে।
কোনো চাপ নেই,
আচ্ছা, তো আর এরপরে তো তুমি আজকে বলেছো অন টেবিল কিছু নেগোসিয়েশন করেই দেবে।
করে দেবো,
তো আজকে তাহলে ভিডিও এখানেই এন্ড করছি। আর নিউ ইয়ারে কি আরো স্টক নিয়ে আসছো তো?
চেষ্টা করছি।
একটু বড় সড়ো স্টক নিয়ে এরকম ধামাকা অফার নিয়ে, তো
ওই এটা ফ্রি দেবো ওটা ফ্রি দেবো বলি না।
গাড়ির ওপর অফার নিয়ে। তো চলো গাইস, আজকে ভিডিও তাহলে এখানেই এন্ড করছি। ভিডিওটা যদি ভালো লেগে থাকে লাইক করে দিও, শেয়ার করে দিও, চ্যানেলটা কিন্তু অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।